আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি Khola Kagoj-এর ডিজিটাল প্ল্যাটফর্মে। আহ প্রথমে একটি সুসংবাদ আপনাদেরকে দিতে চাই, সেটি হচ্ছে যে আহ, সুন্দর উৎসবমুখর পরিবেশে এবং শান্তিপূর্ণ আহ, পরিবেশে আহ, শেষ হলো আহ, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। আমরা দুই একটি বিচ্ছিন্ন খবর বাদে তেমন কোনো বড় ধরনের সহিংসতার কোনো খবর আমরা পাইনি। আহ, আমাদের মাঝে এই সর্বশেষ পরিস্থিতি নিয়ে আহ, বিস্তারিত জানাতে ভোলার বোরহানউদ্দিন থেকে যুক্ত হয়েছে আমাদের সহকর্মী ফয়সাল ভাই, আপনি শুনতে পাচ্ছেন?
আহ, জি, উম, প্রশান্ত দা, আমি আপনাকে শুনতে পাচ্ছি।
আ- আচ্ছা, আপনার আপনি যে কেন্দ্রে আছেন বা যেখানে আছেন সেই জায়গার আহ, ভোটাররা কি বলছে ভোট প্রয়োগ করা শেষে, এবং এখন ফলের প্রত্যাশায় সবাই অপেক্ষা করছে আমরা জানি, এবং বাইরে একটি বড় রকমের আহ, সবাই আহ, সবাই তাদের কর্মী সমর্থক নিয়ে অপেক্ষা করছে তাদের আহ, ফলাফলের জন্য। আপনার আহ, কেন্দ্রে বা আপনি যেখানে আছেন সেখানের পরিস্থিতি কি অবস্থা আছে?
আহ, আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে বোরহানউদ্দিন পৌরসভার আহ, সরকারি আব্দুল জব্বার আহ, কলেজ কেন্দ্র। সকাল থেকেই আহ, এই উপজেলার এবং এই আসনের ভোটাররা একটা উৎসবমুখর পরিবেশে ভোট প্রদান করেছে। যে তাদের মধ্যে দীর্ঘ একটা প্রতীক্ষা ছিল যে গত সতেরো বছর তারা তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। এজন্যই আহ, বেশ আহ, লক্ষণীয় বিষয়টা হচ্ছে যে পুরুষ এবং মহিলারা ভোর থেকেই হচ্ছে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। আর এই উপজেলায় টোটাল যেই ভোট আহ, রয়েছে আহ, প্রায় পাঁচ লাখ, তো বাউন্ন শতাংশের উপরে। আমরা যখন আহ, সাড়ে তিনটার দিকে উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করি তখন আহ, উপজেলা প্রশাসন থেকে জানানো হয় যে অলরেডি তাদের কাছে বিয়াল্লিশ পার্সেন্ট ভোট হচ্ছে তাদের কাছে রেজা মানে প্রাপ্ত তথ্য অনুযায়ী ছিল। তো সেটা এখন সর্বশেষ আহ, যে বিষয়টা হচ্ছে যে তারা প্রাথমিকভাবে আহ, বলছে যে প্রায় বাউন্ন পার্সেন্ট ভোট কাস্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বা তার দু এক পার্সেন্ট বেশি হতে পারে। তো দুই একটি বিচ্ছিন্ন ঘটনা বাদে আহ, এই উপজেলা বা এই ভোলা দুই আসনে আহ, উম, ভোট আহ, সুস্থ এবং সুন্দর পরিবেশই হয়েছে। তো এখানে একজন আহ, সহকারী প্রিজাইডিং অফিসার, আমি যে কেন্দ্রে দাঁড়িয়ে আছি, আহ, ভোটারদের অভিযোগের ভিত্তিতে তাকে হচ্ছে সাথে সাথে উপজেলা প্রশাসন এবং রিটার্নিং অফিসার তাকে অব্যাহতি দেয় এবং আহ, তার বিষয়ে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হবে, আমরা এটা জানতে পেরেছি। এবং একজন প্রিজাইডিং অফিসার সাংবাদিকদের তার কেন্দ্রে ঢুকতে বাধা প্রদান করে এবং প্রচন্ড রুড আচরণ করে, এই যে তাই সে হচ্ছে ঢুকতে দিবে না এবং সে যদি না বলে তাহলে তার চলে যেতে হবে। হ্যাঁ, এবং তাকে যখন জিজ্ঞেস করা হয় সে কোনো সদুত্তর দিতে পারেনি।
অসংখ্য ধন্যবাদ। আপনি যেটা বলছিলেন যে আগে বিয়াল্লিশ এখন বাহান্ন শতাংশ ভোট কাস্ট হচ্ছে বলে একটা ধারণা করা হচ্ছে। যেটা বললেন যে প্রেসিডিং অফিসারের কথা বললেন, এই প্রেসিডিং অফিসার বাদে আপনার এখানে আর কোনো কোনো সহিংসতার কোনো ঘটনা ঘটেছে কিনা? আর আমাদের সঙ্গে নওগাঁর আছে, আপনাকে এরপর আমরা যুক্ত করে নেব।
এখন পর্যন্ত কোনো
আমরা একটু ফয়সাল ভাইয়ের সাথে শুনে নিতে চাই যে সাধারণ মানুষ কি বলছে। আসলে আপনি কি দেখেছেন যে পঞ্চাশ বা বাহান্ন শতাংশ মানুষ ভোট কেন্দ্রে এসেছে কিনা?
জি, যে আমাদের কাছে পর্যাপ্ত ভিডিও ফুটেজ এবং স্টিল ছবি এবং এই আসনের বিভিন্ন কেন্দ্র পরিদর্শন সবকিছু মিলিয়ে মানে চোখে পড়ার মতো ভোটারদের উপস্থিতি ছিল। সেটা নিঃসন্দেহে বলা যায় যে হ্যাঁ, চোখে পড়ার মতো।
নারী ভোটারদের উপস্থিতি কেমন ছিল? আপনার আপনার বোরহানউদ্দিনের নারী ভোটারদের উপস্থিতি কেমন ছিল?
নারী ভোটারদের উপস্থিতিটাই নারী ভোটারদের উপস্থিতিটাই হচ্ছে এখানকার মানে সবচেয়ে অবাক করার বিষয় যে নারী ভোটাররা লাইনে দাঁড়িয়ে স্বতঃস্ফূর্তভাবে হ্যাঁ ভোট প্রদান করেছে এবং তাদের মধ্যে যে আকাঙ্ক্ষা যে আমরা ভোট দিচ্ছি, হ্যাঁ সেই ভোট থেকে শুরু করে লম্বা সিরিয়াল হচ্ছে মেনটেন করে হচ্ছে তারা তাদের ভোট দিয়েছে। এই বিষয়টা মানে এই উপজেলায় একটা মানে দৃষ্টান্ত বলা যায় যে বিগত দিনের যেই ভোটগুলো হয়েছে বা নারী ভোটারদের উপস্থিতি ছিল না, কেউ আসতো না, কিন্তু এবার মানে আপামর জনসাধারণ তরুণ।
আপনার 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 যে নির্বাচনী এলাকা যেখানে ভোট গ্রহণ ইতিমধ্যে সুন্দর এবং শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, সেখানে সাধারণ জনগণ কি বলছে, কে এগিয়ে আছে বলে আপনারা দেখছেন সেই অঞ্চলে?
সরি, একটু যদি
কোন প্রার্থী? আমরা আমরা জানি বাংলাদেশে বর্তমানে বড় কয়েকটি দল অংশগ্রহণ করেছে, যেখানে জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলাম, এনসিপি, জাতীয় পার্টি, নাঙ্গল এবং আপনারা আমরা দেখছি হাত পাখা, ইসলামিক ঐক্য জোট। এই যে জোটের প্রার্থীরা কারা কোন দল এগিয়ে আছে বলে সাধারণ মানুষ বলছে?
সাধারণ মানুষের মধ্যে যে আপনার এখানে হচ্ছে মূল প্রতিদ্বন্দ্বিতা করছে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে হাফিজ ইব্রাহিম ধানের শীষ প্রতীকে এবং জামায়াত ইসলামের পক্ষে দাঁড়িপাল্লা। কিন্তু এই দাঁড়িপাল্লা এগারো দলীয় জোটের কারণে হচ্ছে এখানে এগারো দলীয় জোটের এলডিপি কে হচ্ছে মনোনয়ন দেওয়া হয়েছিল। তো এলডিপি কে মনোনয়ন দেওয়ার পরে আপনার দাঁড়িপাল্লার যে প্রার্থী ছিল উনি হচ্ছে প্রথমে হাল ছেড়ে দিয়েছিল এবং পরবর্তীতে সে তার মনোনয়নটা প্রত্যাহার করেনি। না করার ফলে দাঁড়িপাল্লার একটা হচ্ছে প্রভাব পড়ে যে সে মাঠে নেই। পরবর্তীতে আবার দেখা যাচ্ছে দেখা যায় যে এলডিপির যে প্রার্থী ছিল, জোট থেকে মনোনয়ন দেওয়া হয়েছিল, সে হচ্ছে সংবাদ সম্মেলনের মাধ্যমে তার প্রার্থিতা প্রত্যাহার করে, দাঁড়িপাল্লার উনি প্রত্যাহার না করাতে, হ্যাঁ, সে তার প্রার্থিতা উইথড্র করে নেয় এবং এটা জনমনে একটা খুব প্রভাব পড়ে দাঁড়িপাল্লার সমর্থকদের উপরে। এবং আপনার ধানের শীষে এখানে যথেষ্ট হচ্ছে শক্তিশালী এবং শেষ মুহূর্ত পর্যন্ত বলা যায় যে বিজয়ী ধানের শীষ প্রতীকের প্রার্থীর বিজয়ী হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে হাফিজ ইব্রাহিম সাহেবের।
থাকবেন আমাদের সাথে, আমরা আরো তথ্য নিব। তার আগে আমরা একটু নওগাঁ থেকে ঘুরে আসতে চাই। নওগাঁর আমাদের সহকর্মী মাসুদ যুক্ত আছেন। শুনতে পাচ্ছেন আপনি আমাকে? মাসুদ, আপনার নেটওয়ার্ককে আমরা মনে হয় সংযুক্ত করতে পারছি কিনা, কারণ আমরা দেখতে পাচ্ছি না আপনাকে, কিন্তু আপনি সংযুক্ত আছেন এটা বুঝতে পারছি। আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে? আমরা ছিলাম ফয়সাল, আপনি বলছিলেন যেটা, সেটি হচ্ছে যে এই যে ধানের শীষ প্রতীক এগিয়ে আছে, অন্য দল পিছিয়ে আছে, এই যে রেজাল্ট যেটা কিছুক্ষণের মধ্যে হয়তো প্রকাশিত হবে, সেই রেজাল্ট নিয়ে দুই দলের প্রার্থীরা কি বলছে, তারা কি এই প্রত্যাশিত রেজাল্ট বা অনেক কষ্টের সতেরো বছর পরে যে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে গণতন্ত্রের যে রেজাল্ট, রেজাল্টটি তারা মেনে নেবে কিনা, এই ফলাফল তারা মেনে নিতে প্রস্তুত কিনা?
আহ, আজকে সকালে যখন ধানের শীষ প্রতীকের প্রার্থী জনাব হাফিজ ইব্রাহিম সাহেব তার নিজ যেখানে তিনি ভোটার সেখানে ভোটাধিকার প্রয়োগ করতে যে বলেছেন যে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং সে সরকারের কাছে একটা দাবি করেছে যে দুইটা ব্যালটের কারণে হচ্ছে ভোটারদের হচ্ছে ভোট দিতে একটু সময় লাগতেছে। তো এই বিষয়টা আর জন্য সে সরকারের কাছে দাবি করেছে যে যেই আমাদের চারটা পর্যন্ত যেই ভোটের শেষ সময় সেটাকে আরো এক ঘন্টা বাড়িয়ে দেওয়ার জন্য, যেহেতু দুইটা ব্যালট, হ্যাঁ, একটা হচ্ছে প্রতীক, একটা হচ্ছে হ্যাঁ না। হ্যাঁ, তো ভোটটা প্রথম দিকে অনেক দুইটা অনেকে বুঝতে পারে না এই দুইটা ব্যালটের সাথে সাধারণ জনগণ এবং প্রান্তিক মানুষ হচ্ছে এটা উপকূলীয় একটা অঞ্চল। আহ উনি বলছে বলছিল যে উনি বিজয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী এবং ফলাফল যাই হোক, হ্যাঁ, উনি সেটা নির্দ্বিধায় মেনে নেবেন। আর অপরদিকে জামায়াত ইসলামী একটা খবর চাউর হয়েছে যে তারা ভোট বর্জন করছে, কিন্তু আমরা এর সঠিক কোনো এখন পর্যন্ত তথ্য পাইনি।
জি, আমরা বলছিলাম যে তারা সঠিকভাবে ভোট বর্জন করছে কিনা এরকম তথ্য আমাদের কাছেও নেই এবং সারা বাংলাদেশে মোটামুটি একটা সুস্থ এবং সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে পেয়েছি দুই একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া। সেক্ষেত্রে আমি বলছি যে এখন কেন্দ্রের বাইরের কি পরিস্থিতি আপনি দেখতে পাচ্ছেন এবং এই জায়গায় কয়টা নাগাদ ফল প্রকাশ হবে বলে আপনি মনে করেন? আমরা কি দ্রুততার সহিত এই জায়গার ফলটা বা ভোট গণনা শেষ হবে কিনা?
আহ ভোট গণনা চলছে। তো আমি যেইখানটাতে দাঁড়িয়ে আছি, টোটাল আপনার এর চারপাশে হচ্ছে যে কোনো দলের সমর্থকদের ওইভাবে আমরা দেখতে পাচ্ছি না, দু চারজন হাঁটাহাঁটি করছে। তো ভিতরে ভোট গণনা চলছে, বাইরে হচ্ছে বেশি না, সর্বোচ্চ দেখা যাচ্ছে যে
আমাদের ক্যামেরাম্যানের সাহায্যে কি কোনোভাবে আমরা ভোট গণনার দৃশ্য কি একটু দেখাতে পারি কিনা? এটা কি সম্ভব হবে কিনা যদি ভোট গণনার দৃশ্য আমরা দেখাতে চাই?
ভোট গণনার দৃশ্য দেখাতে পারি তাহলে হচ্ছে আমাকে ভবনে, আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি সেখান থেকে হচ্ছে সেই ভবনে এবং এখানকার দায়িত্বপ্রাপ্ত যে প্রিজাইডিং অফিসার আছে তার সাথে হচ্ছে আমরা কথা বলে যদি উনি আমাদেরকে ভোট যে গণনা হচ্ছে এটা যদি দেখানোর সহযোগিতা করে, আমি কি ওনার কাছে যেতে পারি?
জি, আমরা আমরা চাই যে আপনি তার কাছে যান, আমরা একটু দেখতে চাই যে আসলে ভোট গণনার দৃশ্য আমরা যে স্বচ্ছতার সাথে এবং সততার সাথে, স্বচ্ছতার সাথে এবং সুন্দরভাবে যে প্রিজাইডিং অফিসারের মাধ্যমে যারা পোলিং এজেন্ট আছেন, যারা এখানে সবাই মিলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যে দুর্দান্ত কাজটি করছে সেটা আমরা সবার মাঝে তুলে ধরতে চাই।
কোথায় প্রিজাইডিং স্যার? কোথায় প্রিজাইডিং স্যার? কই স্যার? কই প্রিজাইডিং স্যার? কই একটু।
জি, আমরা দর্শক আপনারা দেখছিলেন যে ভোলার বোরহানউদ্দিন থেকে আমাদের মাঝে যুক্ত আছেন ফয়সাল। আমরা সে হয়তো আমাদের ভোট গণনার দৃশ্যের জন্য মুভ করছে। আমরা এই পক্ষে একটি তথ্য আপনাদেরকে দিতে চাই। আর সারা বাংলাদেশের যথেষ্ট সুন্দর নিরাপত্তার মধ্যে দিয়ে সুষ্ঠু এবং সুন্দর ভোট হয়েছে এবং তেমন কোনো অপ্রীতিকর কোনো খবর না পাওয়া গেলেও দু এক জায়গায় কিন্তু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে এবং সেই জায়গা কিন্তু আমরা মোটামুটি দেখতে পেয়েছি যে যথেষ্ট প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা তাৎক্ষণিকভাবে গ্রহণ করা হয়েছে এবং এবারের ভোট কিন্তু আসলেই খুব উৎসবমুখর পরিবেশে, যেহেতু একটি কথা বলতে হয় যে সরকারি চাকরিজীবী এবং বেসরকারি চাকরিজীবী যারা আছে তাদের জন্য কিন্তু চার দিনের একটি ছুটি ঘোষণা করেছে নির্বাহী আদেশে, যে ছুটির কারণে কিন্তু নিজ নিজ এলাকায় গিয়ে তার ভোট অধিকার প্রয়োগ করতে আর কোনো বাধা হয়নি এবং সুন্দরভাবে তারা নিজ নিজ এলাকায় তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পেরেছে। এবং আমরা আশাবাদী এই এই আলোচনার মধ্য দিয়ে আমরা একটি কথা আশাবাদী, সেটি হচ্ছে যে অবশ্যই বাংলাদেশ একটি গণতান্ত্রিক সরকার পেতে যাচ্ছে। আজ ভোট গণনা শেষে হয়তো কে হচ্ছে কে হচ্ছে সেই এই যে আমার সকালবেলায় আমরা শুরু করেছিলাম, আমরা বলেছিলাম যে এই চেয়ারের দাবিদার আসলে কে হচ্ছে, আমরা সেই প্রতীক্ষার পালা মনে হয় কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। আমরা অলরেডি হয়তো শেষ হয়েছে, আমরা জানতে একটু দেরি হচ্ছে, হয়তো কে বসবেন এই মসনদে, কে বসবেন এই চেয়ারে, কে হবে বাংলাদেশের এবারের প্রধানমন্ত্রী, সেটা দেখার বিষয়। এবং যেটা Khola Kagoj বলে আসছিল, অবশ্যই একটি বস্তুনিষ্ঠ সংবাদ যেমন প্রচার করে থাকে Khola Kagoj, Khola Kagoj যেমন বলেছে যে আমরা নিরপেক্ষ নয়, আমরা সতের পক্ষে, আমরা বস্তুনিষ্ঠের পক্ষে। অর্থাৎ সেই জায়গাগুলো থেকে এবারে যারা বিজয়ী হবে সেই বিজয়ীদের কাছে Khola Kagoj প্রত্যাশা করে এবং তাদের দর্শক শ্রোতা এবং শুভানুধ্যায়ী সবাই প্রত্যাশা করে একটি সুন্দর, সৎ এবং দুর্নীতিমুক্ত বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলার জন্য তারা সর্বদা সচেষ্ট থাকবে। এবং বাংলাদেশ সেই যে বলা হচ্ছে নতুন স্বাধীনতা, হ্যাঁ, বাংলাদেশ যে উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল, সেই স্বাধীনতাকে ধারণ করে জুলাই আমার সামনে প্রত্যাশা করি, আমরা প্রত্যাশা করি অবশ্যই বাংলাদেশ সুন্দর সুনিপুণ গণতান্ত্রিক যাত্রা বিগত সতেরো বছর বাংলাদেশ আমরা সুন্দর যে গণতান্ত্রিক পাইনি, সেই বাংলাদেশ একটি সুন্দর গণতন্ত্রের রূপে দাঁড়িয়েছে পরিবেশে ভোট করছে। দর্শক, আমরা এই ভোটের দৃশ্য দেখার জন্য
আমি হচ্ছে সেই ভোট গণনার যে রুম
লাইফ আপনার তো আগে বলছি।
তোমাদের মাঝে যুক্ত হয়েছে মাসুদ রানা। মাসুদ রানা, আপনি কি শুনতে পাচ্ছেন? মাসুদ রানা, আপনি শুনতে পাচ্ছেন? জাহাঙ্গীর আপনি শুনতে পাচ্ছেন? আপনার মোবাইলটা দয়া করে একটু রেকর্ড করে দিবেন, নতুবা আপনাকে ছোট্ট চিত্র দেখতে পাচ্ছি। মোবাইল রেকর্ড করে তাহলে বুঝতে সুবিধা হবে। মাসুদ রানা, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে? জাহাঙ্গীর আপনি শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি না।
জাহাঙ্গীর আপনি আপনি শুনতে পাচ্ছেন? জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম, আপনাকে আমরা শুনতে পাচ্ছি না, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
জাহাঙ্গীর আলম, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? মাসুদ রানা থেকে আমরা সংযুক্ত করার চেষ্টা করছি, আমরা তাদের কাছ থেকে তথ্য নেওয়ার চেষ্টা করছি, তথ্য পেলেই আপনাদেরকে সঙ্গে সঙ্গে জানিয়ে দেব। আমরা সারাদিন সকাল থেকে বিভিন্ন সময় বিভিন্ন বুলেটিন এর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে বাংলাদেশের নির্বাচনের পরিস্থিতি উৎসবমুখর পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট অধিকার প্রয়োগ করেছে সবাই এবং কিছুক্ষণ আগেই ভোট অধিকার ভোটের ভোট অধিকার প্রয়োগ করেছে, ভোট এখন চলছে ভোট গণনা। এখন এই ভোট গণনার সর্বশেষ অবস্থা জানতে আমরা চলে যাচ্ছি নওগাঁতে। মাসুদ রানা, জাহাঙ্গীর আলম, আপনার অডিও পাচ্ছি না, আপনি দয়া করে অডিওটা ঠিক করুন, আপনার অডিও পাচ্ছি না। জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম, আপনার অডিও পাচ্ছি না, আপনি অডিওটা ঠিক করবেন। জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর আলম, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন, আপনার অডিওটা পাওয়া যাচ্ছে না, আপনি অডিওটা ঠিক করবেন, আপনার সাউন্ড আমরা পাচ্ছি না, আমরা সাধারণ মানুষকে আপনার কোনো কথা শোনাতে পারছি না। বোরহানউদ্দিন ফয়সাল।
জি, আহ, আমাদের দেখতে পাচ্ছেন যে ভোট গণনা চলছে।
জি,
এখানে আমাদের প্রিজাইডিং অফিসার সহ যারা এখানকার পোলিং এজেন্ট ছিল এবং সহকারী তারাও রয়েছেন এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পক্ষে হচ্ছে প্রতিনিধি জাফর এবং জামায়াত ইসলামেরও প্রতিনিধি রয়েছেন এখানে। তো আমাদের ভোট গ্রহণ গণনা করছে। দুই দলেরই হচ্ছে।
ভোট গণনা কয়টা অংশ শেষ হতে পারে বলে মনে হয়? কত সময় হতে পারে এই ভোট গণনা?
জি, হ্যালো।
জি, বলছিলাম যে আমরা দেখতে পাচ্ছি ভোট গণনার দৃশ্য এবং এই ভোট গণনা কত সময় লাগতে পারে বলে আপনার ধারণা বা আমাদের এখান থেকে কি বলছেন?
সাউন্ডটা ঠিক মতো হচ্ছে আসছে না, সাউন্ড একটু কম, কথাটা নয় হয়ে যাচ্ছে।
না, বলছি যে সারা বাংলাদেশ এখন ফলাফলের অপেক্ষায়, সেই ফলাফল পেতে কিছু সময় লাগতে পারে।
জি, কিছু সময় লাগবে হচ্ছে এখানে যেহেতু হ্যাঁ ভোটটা এবং হচ্ছে আমাদের প্রতীকের দুইটা ব্যালট, তো সেক্ষেত্রে হচ্ছে যে ভোটটা গণনা করে তারপরে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে ভোট মাত্র হচ্ছে ব্যালট হচ্ছে আপনার আহ পৃথক করা হচ্ছে, হ্যাঁ, এবং একশো একশো করে।
এবং এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় বাংলাদেশ আজ অপেক্ষা করছে দুইটি ফলাফলের জন্য। একটি হচ্ছে গণভোট, যেখানে হ্যাঁ না একটি ভোট হচ্ছে একটা আলাদা ব্যালটে, এবং আরেকটি ভোট হচ্ছে যেটি জাতীয় সংসদ নির্বাচন। আমরা সবাই অধীর আগ্রহে এই দুইটি ভোটের ফলাফলের জন্য অপেক্ষা করছি, সাধারণ মানুষ অপেক্ষা করছে। আহ, এখন কোন ভোটটা আগে গোনা হচ্ছে নাকি একসঙ্গে গোনা হচ্ছে, এমনটি কোনো তথ্য দিতে পারেন কিনা?
আপনার ভোটটা কি আগে কোনটা গোনা হচ্ছে, মানে একসাথে গোনা হচ্ছে না ভিন্ন ভিন্ন ইন্ডিভিজুয়াল?
আমরা প্রথমে গণভোট আর আলাদা মহিলা মানে সব একসাথে আলাদা করে
এখানে যে বিষয়টা হচ্ছে যে এখানে আপনার গণভোটের যে ভোটটা, হ্যাঁ, সেটা হচ্ছে আলাদা করা হচ্ছে। তারপরে হচ্ছে যে ভোট, ভোটের ব্যালট পুরুষ এবং মহিলা পৃথক পৃথক করে হচ্ছে আপনার ঘোষণা করা হবে।
আচ্ছা, জি।
যেমন পুরাটা মহিলা ভোট যেটা আছে, হ্যাঁ, সবটা সহ হচ্ছে একসাথে হচ্ছে প্রকাশ করা হবে। গণভোটের যে বিষয়টা হচ্ছে, যেহেতু এটার সাথে আমরা অপরিচিত না, এই প্রথম, আহ এই জন্য একটু সবাই একটু কনফিউজ সবাই, এই জন্য হচ্ছে আমাদের যে ভোটগুলোকে এখন আপনার
আমরা সমগ্র বাংলাদেশের সমগ্র মানুষ আমরা প্রত্যাশা আছি একটি সুন্দর ফলাফল আমরা সমগ্র জাতি পাবো, যেখানে আজ ভোট অধিকার প্রয়োগ শেষে লক্ষ্য করে আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তারা আশাবাদী, তারাই হয়তো সরকার গঠন করবে এমন প্রত্যাশা করছে।
আলাদা করা হচ্ছে।
ঠিক জামাতেরও নায়েবে আমির তিনিও বলেছেন যে সুষ্ঠু অবাধ নির্বাচন হলে তারা যে ফলাফলই হোক, তারা মেনে নেবে, তারাও দেওয়ার ব্যাপারে আশাবাদী। তো আমরা সাধারণ মানুষ, আমরা যে সাধারণত হ্যাঁ এবং না ভোট সেটা যেমন আমরা জানতে চাই, ঠিক একইরকম ভাবে জানতে চাই কে হচ্ছে আমাদের আগামী প্রধানমন্ত্রী, যে আসলে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে আরো এক ধাপ এগিয়ে নেবে। আহ ফয়সাল, আপনি থাকুন এবং সংবাদ সংগ্রহ করতে থাকুন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আহ, Khola Kagoj ডিজিটাল প্ল্যাটফর্মে। আমরা পরবর্তীতে আবার আপনাদের সমৃদ্ধ করব। আহ, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, Khola Kagoj-এর সঙ্গে থাকুন। আবার কিছুক্ষণ পরে আসছি নতুন কোনো বুলেটিন, নতুন কোনো তথ্য এবং নতুন কোনো ফলাফল, পূর্ণাঙ্গ ফলাফল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আল্লাহ হাফেজ।